শটে ইব্রাহিম, ও কোথায় মারলো, কোথায় মারলো, মিস করে। শটে ছোট্টু, ভালো গোল, ভালো গোল। শটে আরমেল, ও হো বাবা, লাইনে চলে গেছিল। N95 তাদের দলের 3 নম্বর শট, শটে শান্তনু, ভালো গোল, ভালো উইনিং শট। একদিকে বাবা আর এদিকে ইব্রাহিম, কি হবে? একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। বাবা গোল করে দিলেই টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। আর এদিকে ইব্রাহিম, তাই কিন্তু মাস্ট বি সেভ করতে হবে সমতায় ফেরাতে গেলে। উইনিং শট, শটে বাবা, ওহো ভালো গোল। এদিকে আছে N95 Amtala ফাঁড়ি, আছে তোমার মাস্টার স্পিনার আন্দুল। তো বলে দিই, একদিকে আছে তোমার N95 Amtala ফাঁড়ি, যেটা সাদা জার্সি পরিহিত টিম, এবং একদিকে আছে তোমার মাস্টার স্পিনার আন্দুল। 1-1 রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। আমতলা ফাঁড়ি, N95 Amtala ফাঁড়ি তাদের দলের ফার্স্ট শট। শট করতে এসে ইব্রাহিম, শট ইব্রাহিম এবং গোলকিপার ভাস্কর। N95 Amtala ফাঁড়ি তাদের দলের ফার্স্ট শট। শটে ইব্রাহিম এবং এদিকে গোলকিপার ভাস্কর। প্রথম শট N95 Amtala ফাঁড়ি তাদের দলের। শটে ইব্রাহিম, ও কোথায় মারলো, কোথায় মারলো, মিস করে ফেললো, মিস করে ফেললো। N95 Amtala ফাঁড়ি তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেললো। কে আসবে শট করতে? আচ্ছা, ছোট্ট আসে শট করতে, ভাইটাল শট।
বলটা লক্ষ্য রাখবে একটু, বলটা মাঠে পাঠিয়ে দেবে, বলটা মাঠে পাঠিয়ে দেবে।
গোল করতে পারলে কিন্তু এগিয়ে যাবে টিম। মাস্টার স্পিনার আন্দুল। N95 Amtala ফাঁড়ি তারা কিন্তু প্রথম শটটাই কিন্তু মিস করে ফেললো, বাইরে মারলো। এদিকে মাস্টার স্পিনার এর ফার্স্ট শট, শট করতেছে ছোট্টু এবং এদিকে গোলকিপার শঙ্কর। একদিকে ছোট্টু, একদিকে শঙ্কর। মাস্টার স্পিনার আন্দুল তাদের দলের ফার্স্ট শট।
শটে ছোট্টু, ভালো গোল, ভালো গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো ছোট্টু, 1-0। এদিকে আর্মেল আসছে শট করতে। N95 তাদের দলের দ্বিতীয় শট। তো বলে দিই, N95 তারা কিন্তু ফার্স্ট শটটা কিন্তু মিস করে। এবং এদিকে আচ্ছা গোলকিপার চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ, বাবা দাঁড়াবে গোল পোস্টের তলায়। যেটা বলছিলাম N95 তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে এবং আরেকদিকে তোমার মাস্টার স্পিনার তারা কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট থেকে চেঞ্জ হয়ে গেল, পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে বাবা। হাত দিয়ে টাচ করছে দেখুন ওপরের পোস্ট, এতটাই লম্বা বাবা, হাইটটা কিন্তু প্রচুর, কিন্তু তাও দেখুন এই হাইটেও কিন্তু ইজিভাবে কিন্তু টাচ করতে পারছে। তো N95 তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে আর্মেল প্রমিস এবং এদিকে পরিবর্তিত গোলকিপার বাবা, দুজনেই কিন্তু দাঁড়িয়ে আছে। শটে আর্মেল, ও হো বাবা লাইনে চলে গেছিল। হ্যাঁ, দ্বিতীয় শটে গোল আসলো N95 দলের। আচ্ছা, এদেরও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল, সঙ্গরের পরিবর্তে ইব্রাহিম দাঁড়াবে গোল পোস্টের তলায়।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না।
হ্যাঁ, তো বলে দিই, মাস্টার স্পিনার তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। এবং এদিকে N95 তারা প্রথম শটটা মিস করে দ্বিতীয় শটে গোল করে। শট করতে এসছে আমিন এবং এদিকে গোলকিপার পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াচ্ছে ইব্রাহিম। রেফারি গ্লাভসটাকে পরেই দিল। হ্যাঁ, তো বলে দিই এখন অবধি খেলার ফলাফল N95 first শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে, আর মাস্টার স্পিনার তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে আমিন এবং এদিকে পরিবর্তিত গোলকিপার ইব্রাহিম। শটে আমিন, ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো। দ্বিতীয় শটে গোল আসলো।
ইব্রাহিম কিন্তু লাইনে চলে গেছিল, আফসোস করছে। ভাইটাল শট করতে এসছে শান্তনু, I think Shantanu, হ্যাঁ শান্তনু এসে শট করতে, ভাইটাল শট, গোল করতে হবে কিন্তু শান্তনুকে টিকে থাকতে গেলে। N95 তাদের দলের 3 নম্বর শট, শটে শান্তনু, ভালো গোল, ভালো গোল করলো শান্তনু। দায়িত্বটা নিল, উইনিং শট, উইনিং শট। একদিকে বাবা আর এদিকে ইব্রাহিম, কি হবে? একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। বাবা গোল করে দিলেই টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। আর এদিকে ইব্রাহিম, তাই কিন্তু মাস্ট বি সেভ করতে হবে সমতায় ফেরাতে গেলে। উইনিং শট, শটে বাবা, ওহো ভালো গোল, ভালো গোল করলো বাবা। কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো মাস্টার স্পিনার।
টাইভাঙা পদ্ধতিতে মাস্টার স্পিনার, মাস্টার।